দর্শক, ফ্রি মোশনের ফিরোজ হাসান ভাই, যাকে আমরা মানবতার ফেরিওয়ালা নামে চিনি, তিনি কিন্তু বিয়ে করে ফেলেছেন, যেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ফটো দেখে বুঝতে পারছি, ঠিক আছে? তিনি একটা ফটো শেয়ার করেছেন আমাদেরকে দেখানোর জন্য। তো সেই ফটোর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ফটো, যেখানে ফিরোজ ভাইকে খুবই হাস্যোজ্জ্বল মনে হচ্ছে এবং বিয়ে করে ফেলেছেন এই টাইপের একটা তিনি ক্যাপশন লিখেছেন। বাট ফিরোজ ভাইয়ের ওয়াইফ অর্থাৎ আমাদের ভাবির কিন্তু ছবি আমরা দেখতে পাইনি, এটা একটা বেশ ভালো। তবে ভাই, কোনো রিলেশনের বিয়ে না, কোনো প্রেম প্রীতির বিয়ে না, এটা পারিবারিকভাবে বিয়েটা হইলো। হ্যাঁ, আর হাজার কোটি দর্শকের বিশ্বাসও এইটা যে ফিরোজ ভাই প্রেম টেম করে না, তিনি ভালো মানুষ আর কি। তো অবশেষে তিনি কিন্তু পারিবারিকভাবেই বিয়েটা করে নিলেন। মানবতার ফেরিওয়ালার মধ্যে কিন্তু ফারাজ করিম চৌধুরীও তিনি বেশ কিছুদিন আগে বিয়ে করলেন, রিসেন্টলি ফিরোজ ভাই বিয়ে করলেন। এবং আপনি কবে বিয়ে করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর ভাই উল্টা প্রশ্ন কিন্তু আমাকে কইরেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনার প্রশ্ন করছি, আপনি উত্তর দিবেন, ঠিক আছে? উল্টা আমার প্রশ্ন করার দরকার নেই, ঠিক আছে ভাই? তো যাই হোক, ফিরোজ ভাইয়ের জন্য থাকবে দোয়া, ভালোবাসা ও শুভকামনা। তার পরবর্তী জীবন এবং দাম্পত্য জীবন যেন সুখময় হয়, সুখী জীবন যাপন করতে পারে, এই দোয়াই আমরা সবসময় করব। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। চলেন আজকের ভিডিওটি আমরা শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।